আজকে শেয়ার করব মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। চলো আর দেরি না করে রেসিপি শুরু করি। এখানে আমি যা যা উপকরণ নিয়েছি তা তোমাদের সাথে শেয়ার করছি। পুঁই শাক নিয়েছি, নিয়েছি মাছের মাথা, আর নিয়েছি মিষ্টি কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা আর কিছু বেগুনের টুকরো। গ্যাস অন করে কড়াই বসে কড়াই গরম করে নিয়ে তার মধ্যে আমি 4 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতন গরম করে নিচ্ছি। এই সময়ের মধ্যে মাছের মাথাগুলো আমি নুন হলুদ দিয়ে ভালো মতন মেখে নিচ্ছি। কড়াইতে তেল ভালো মতন গরম হয়ে এসছে। এবার এক একে আমি মাছের মাথার টুকরোগুলো ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথার টুকরোগুলি দুপাশে উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। এবার ভাজা মাছের টুকরোগুলো অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার ওই গরম তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আমি দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে নিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু হয়েছে তখন যে মিষ্টি কুমড়ো আর আলুর টুকরোগুলো আগের থেকে কেটে রেখেছিলাম সেই আলু আর মিষ্টি কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম নুন 1 চামচ পরিমাণ আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি আলু মিষ্টি কুমড়োর টুকরোগুলো মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নিলাম। এবার ওর মধ্যে বেগুন আর পুঁই ডাঁটার টুকরোগুলোও দিয়ে দিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর সব মিডিয়াম ফ্লেমে 2 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব আদা বাটা। এখানে আমি 1.5 চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। বন্ধুরা, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা, আদা বাটা কাঁচা লঙ্কা দেওয়ার পর সব উপকরণ ভালো মতন মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ। সব উপকরণ এবার নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পুঁই পাতাগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে নিয়ে সব উপকরণ একসাথে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
5 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে এবার রান্না হতে দিলাম। 5 মিনিট পর কভার সরিয়ে নিলাম। এবার কভার সরিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেই মাছের মাথার টুকরোগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জল, একদম সামান্য পরিমাণে। এখানে আমি 2 চামচ পরিমাণে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর সব কিছু আবার নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়েই রেখেছি। এবার এতে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো। চিনি দেওয়ার পর সব কিছু হালকা এভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আরও 2 মিনিট রান্না হতে দিলাম। 2 মিনিট পর কভার সরিয়ে এবার চেক করে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি কিন্তু আবার গরম গরম ভাত, পাতলা ডাল আর সাথে যদি থাকে মাছের মাথা দিয়ে পুঁই শাকের এই রেসিপি, সাথে কিন্তু আর বন্ধুরা কিছু দরকার পড়ে না। বাড়িতে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো রেসিপি।